নিতে হবে, এত সুন্দর হবে। সবগুলো হচ্ছে 1600 আর 1700 রেঞ্জের শাড়ি, দুইটা কোয়ালিটি থাকবে। এই যে হচ্ছে সুন্দর একটা শাড়ি দেখেন, রেড কালার একটা শাড়ি, সাথে কিন্তু অবশ্যই হচ্ছে ব্লাউজ পিস পাবেন। এই যে হচ্ছে ব্লাউজ পিস, সবগুলো শাড়িতে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। আমি আগে ব্লাউজ পিসগুলো রেখে দিচ্ছি। শাড়িগুলো দেখেন, কালার কম্বিনেশন ব্লুর উপর হচ্ছে গোল্ডেন জরির কাজ করা, কত সুন্দর তাই না? এটারও প্রাইস পড়ে যাবে 1600 টাকা। এখন যেটা দেখাবো এটারও প্রাইস 1600 টাকা। 1700-রও কিছু দেখাবো আমি, কারণ দুইটা কোয়ালিটির হচ্ছে আমরা শাড়ি করে থাকি। আর আমাদের হচ্ছে প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার দামি শাড়ি থেকে কপি করে ইন্সপায়ার হয়ে আমরা হচ্ছে কম দামি মিড বাজেট হচ্ছে করে থাকি। এই যে একটা শাড়ি, কালার কম্বিনেশনটা দেখেন, একটা 16-17 হাজার টাকার শাড়িতে যেরকম কালার কম্বিনেশন হয় এরকম। এই যে সুন্দর একটা শাড়ি, আর শাড়ির চাইতে চাইলে আপনারা কিন্তু টার্সেল করে নিতে পারেন। টার্সেলের খরচ হচ্ছে আপনার 250 টাকা হবে, যে কোনো শাড়ির সাথে 10,000 20,000 30,000 টাকার শাড়ি হোক 250 টাকা আসবে। এই যে হচ্ছে টার্সেলটা, এই হচ্ছে টার্সেলটা, এই হচ্ছে শাড়ি। এইটা যদি নেন তাহলে 1850 টাকা পড়বে। শাড়ির প্রাইস হচ্ছে 1600 টাকা। এই যে হচ্ছে শাড়ি, এইটার কালারটা দেখেন, সুন্দর একটা কালার, চোখে লেগে থাকার মতো। এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। আমাদের কাছে এই ডিজাইনটা যারা নেবেন 1700 টাকা পড়বে, কারণ এটা হচ্ছে মজুরিটা বেশি দিতে হয়, সেই জন্য হচ্ছে 100 টাকা হচ্ছে মজুরি বেশি দিয়ে 100 টাকা হচ্ছে আপনাদের থেকে আমরা নিয়ে নিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। আর যা প্রাইস আছে আগের প্রাইসে রাখছি। এটা হচ্ছে চকলেট কফি, একটা চকলেট কফি কালার, এটারও প্রাইস 1600 টাকা। শাড়িগুলো জাস্ট দেখেন, দেখলে মুগ্ধ হয়ে যাবেন, মানে চোখ বন্ধ করে রাখতে পারবেন না, এত সুন্দর হবে। এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। আমি সবগুলো শাড়ির সাথে হচ্ছে প্রাইসটা বলে দেবো। সি গ্রিনের সাথে হলুদ, এইটাও হচ্ছে 1600 টাকা। শাড়িগুলা দেখেন, এইটা হচ্ছে 1700 টাকা ব্লুর উপর, মানে এই যে একটা কফি কালার, অনেক হচ্ছে কফি কালার শাড়ি খোঁজেন, এই যে মাসি সিটার মধ্যে হচ্ছে কফি কালারের শাড়ি, মানে কত সুন্দর সুন্দর যে শাড়ি থাকবে আমাদের। আর অনেক হচ্ছে বিজনেস করতে চান, দেশ ও দেশের বাইরে আছেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই শাড়িটা কিন্তু আমি অলরেডি আপনাদেরকে দেখাইছি 1700 টাকার। এই যে আরেকটা হচ্ছে 1600 টাকার দেখাই, এটা হচ্ছে দুইটা কালার আছে, দুইটা শাড়ি আছে আপাতত। এইটা হচ্ছে সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর। দুইটা হচ্ছে দুই ডিজাইন, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, কিন্তু দুইটার প্রাইস হচ্ছে 1700 টাকা। এইটা হচ্ছে 1700 টাকা। কালারগুলা দেখেন, এত সুন্দর সুন্দর শাড়ি। আগে তো অনেক শাড়ি জামদানি নিছেন, দেখেন তো এত কালার কম্বিনেশন সুন্দর ব্রাইটিস শাড়ি আপনাদেরকে কেউ কি দেখাইতে পারছে এখন পর্যন্ত? এটার প্রাইস 1700 টাকা, সরি 1600 টাকা। মানে আমাদের প্রাইসও থাকবে একদম রিজনেবল, শাড়ির কোয়ালিটিও থাকবে বেস্ট। সবগুলো হচ্ছে 40 কাউন্টের, সবগুলোই হচ্ছে শাড়ি আমাদের হচ্ছে 40 কাউন্টের শাড়ি। সবগুলোর প্রাইসই থাকবে 1600 টাকা। কয়েকটা শাড়ি শুধুমাত্র হচ্ছে 1700 টাকা। এই যে একটা শাড়ি, এটা হচ্ছে টার্সেল সহ পেয়ে যাবেন 1850 টাকা। যে কোনো শাড়িতে হচ্ছে টার্সেল যদি করায় নেন তাহলে হচ্ছে 250 টাকা অ্যাড হবে। সরাসরি অনেক হচ্ছে আপুরা ভাইয়ারা আমাদের অ্যাড্রেসে চলে আসতে চান, তারা কিন্তু আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। এই যে আরেকটা কালার, রেড কালারের মধ্যে, এটা হচ্ছে একটা ডিপ রেড ধরতে পারেন, এইটারও প্রাইস পড়বে 1850 টাকা, টাসেল সহ থাকবে। এই যে একটা মেরুন কালার, মাছের কাটা বলে থাকি আমরা, মাছের কাটাটা হচ্ছে 1700 টাকায় পাবেন। মাছের কাটাটা হচ্ছে প্রায় 1700 টাকা, ব্লাউজ পিস সহ অবশ্যই থাকবে। সবগুলো শাড়িতে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি। আমাদের অ্যাড্রেস যে কোনো সময় হচ্ছে আপনারা চলে আসতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়ি যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের অ্যাড্রেস চলে আসতে হবে। সবগুলো হচ্ছে আমি শাড়ি দেখিয়ে দিব, কয়েকটা কালারই আছে, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবে। এখন যা দেখাবো সবগুলো হচ্ছে 1600 টাকার শাড়ি, সবগুলো হচ্ছে 1600, ব্লাউজ পিস সহ থাকবে। যারা বিজনেস করতে চান, দেশ ও দেশের বাইরে যারা আছেন, ব্ল্যাক শাড়ি, ব্ল্যাক হচ্ছে সবার পছন্দের একটা কালার। যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার, ব্ল্যাকের মধ্যে হচ্ছে সিলভার কালার জড়ি দিয়ে কাজ করা, সব ধরনের কালার কম্বিনেশন হচ্ছে আমরা করে থাকি, যাতে হচ্ছে আপনাদের শাড়িগুলো নিতে পরতে সুন্দর হয়। আর আমরা সব কালারগুলোই রাখি যাতে করে আপনার হচ্ছে বিজনেস করতে আপনাদের যে সুবিধা হয়। এই যে একটা মপ পিঙ্ক কালার, এই কালারটা খুবই রেয়ার, এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এই যে আরেকটা হচ্ছে রানী গোলাপি বা হট পিঙ্ক, এই যে এই শাড়িটা কিন্তু মাত্র 1700 টাকা। শাড়ি দেখলে মনে হবে 2500-3000 টাকা শাড়ি, কিন্তু অবশ্যই সবাই কিন্তু এটা 2500-3000 টাকা বিক্রি করে। আর আমাদের কাছে মাত্র হচ্ছে 1600 টাকায় পাচ্ছেন, 1700 টাকায় পাচ্ছেন। এই শাড়িগুলো হচ্ছে না নিলে মিস করবেন, এর চাইতে সুন্দর জামদানি কিন্তু আর হতে পারে না। এটার প্রাইস 1600 টাকা। এই যে এইটারও প্রাইস হচ্ছে 1600 টাকা। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, এটারও প্রাইস হচ্ছে 1600 টাকা। দেখলেই নিতে হবে, মন কাড়া সব শাড়িগুলা। কালারগুলা দেখেন, দেখেন তো কত সুন্দর, কতটা পরিমাণে আকর্ষণীয় কালার, ডিজাইনগুলো দেখেন। এইখানে যদি আমি 30টা শাড়ি দেখাই থাকি, 30টা 30 রকমের ডিজাইন, 30 রকমের কালার, কত পরিমাণে হচ্ছে ভ্যারাইটিস হচ্ছে আমরা মিড বাজেটের মধ্যে শাড়ি করে থাকি। আমাদের চাইতে বেস্ট কোয়ালিটির জামদানি আপনারা কোথাও পাবেন না, আর এত পরিমাণে শাড়ি কেউ দেখাইতেও পারবে না। সবচাইতে হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি। আর যারা নিতে চান, যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।